প্রাগৈতিহাসিক জঙ্গল। একটা বিশাল টি-রেক্স একা দাঁড়িয়ে, তার চোখে দুঃখ। ভয়েস ওভার, গম্ভীর আবেগী গলায়: সবাই তাকে রাক্স বলতো, জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। কিন্তু কেউ জানত না রাক্স কখনো হাসেনি। দেখানো হবে ছোট ছোট ডাইনোসররা রাক্স দেখলেই পালায়, পাখিরাও উড়ে যায়। রাক্স যত বড়ই হোক, তার হাত দুটো এত ছোট যে নিজেকে আদরও দিতে পারত না। সে শুধু গর্জন করত, কিন্তু ভিতরে ভিতরে কাঁদত। একদিনের দৃশ্য, ঝড়ে একটা ছোট্ট ট্রাইসেরাটপস বাচ্চা মায়ের থেকে হারিয়ে গেছে, কাঁদছে। রাক্স তাকে দেখে থমকে দাঁড়ায়। রাক্স প্রথমে ভাবল খেয়ে ফেলবে, কিন্তু বাচ্চাটা কাঁদতে কাঁদতে বলল, “আঙ্কল, আমি মাকে খুঁজছি, তুমি এত বড়, আমাকে পৌঁছে দাও না।" রাক্স চুপ করে থাকে। তারপর খুব আস্তে আস্তে নিজের ছোট্ট হাত দিয়ে বাচ্চাটাকে কুড়িয়ে নেয়। সারা জঙ্গল অবাক। সেদিন থেকে রাক্স প্রতিদিন সেই বাচ্চাকে মায়ের কাছে পৌঁছে দিত। বাচ্চাটা তার পিঠে চড়ে হাসত, খেলত আর বলতো, “তুমি সবচেয়ে ভালো আঙ্কল।” শেষ দৃশ্য, একদিন বাচ্চাটা বড় হয়ে গেল, আর আসে না। রাক্স আবার একা, কিন্তু তার মুখে একটা হালকা হাসি। ভয়েস ওভার, চোখে জল আসার মতো গলায়: সেদিন জঙ্গল প্রথম দেখল টি রেক্সও হাসতে পারে, যখন তার ছোট্ট হাতে কেউ একটা বড় ভালোবাসা ধরে দেয়।